প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব EWS certificate সংক্রান্ত বিষয় নিয়ে। তো EWS certificate eligibility, অর্থাৎ কারা কারা EWS পদের জন্য আবেদন করতে পারবেন, EWS certificate করার জন্য কি কি ডকুমেন্টস লাগবে, how to apply EWS certificate in West Bengal, কীভাবে EWS এর জন্য আবেদন করবেন, EWS certificate অনলাইনে কি করা যাবে, EWS certificate পেতে কতদিন সময় লাগবে, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। ভিউয়ার্স, তোমরা এখানে দেখতেই পাচ্ছ উল্লেখ করা আছে, বলা হয়েছে SC ST OBC কোটার বাইরে জেনারেলদের জন্য কি রয়েছে। জেনারেল সাধারণ বা জেনারেল ক্যাটাগরিকে বিভক্ত করে নতুন কোটার করা হয়েছে, যার নাম EWS, অর্থাৎ ইকোনমিক্যাল উইকার সেকশন বা আর্থিকভাবে দুর্বল জাতি। অর্থাৎ এরপর আপনি জেনারেল হলেও আপনাদের মতো রিজার্ভেশন বা সুবিধা পাবেন। এই উইকার সেকশন কোটায় সাধারণ মানুষরা অংশ নিতে পারবেন। তো আরও বিস্তারিত তথ্য কিন্তু এখানে উল্লেখ করা আছে, সমস্তটাই কিন্তু তোমাদের মাঝে তুলে ধরবো। তো বলা হয়েছে কেন্দ্র সরকারের তরফ থেকে সম্প্রতিকালে ইকোনমিক্যাল উইকার সেকশন বা আর্থিকভাবে দুর্বল জাতি একটা কোটা প্রকাশ করা হয়েছে। সো প্রিয় ভিউয়ার্স, যারা সাধারণ প্রার্থী, অর্থাৎ সাধারণের মধ্যে সাধারণ, যারা আর্থিকভাবে দুর্বলতা, তাদের জন্য কিন্তু এই EWS কোটাটা কিন্তু প্রকাশ করা হয়েছে, যার রিজার্ভেশন সিট আছে কিন্তু 10%। অর্থাৎ আপনি যদি এই কোটার অন্তর্ভুক্ত হন, সেক্ষেত্রে আপনার জন্য চাকরি বা পড়াশোনা বা অন্যান্য ক্ষেত্রে কিন্তু 10% অবধি সিটের রিজার্ভেশন থাকবে। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে মূল আমাদের প্রসেস হচ্ছে কিভাবে আপনি ইকোনমিক্যাল উইকার সেকশন বা EWS কোটার জন্য আবেদন করবেন এবং এই কোটার বিস্তারিত তথ্য A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। এইবার আমরা সরাসরি দেখে নেব EWS certificate eligibility, কারা কারা EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন। তো এবার দেখে নেওয়া যাক কারা কারা EWS তথা ইকোনমিক্যাল উইকার সেকশন এর জন্য আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করেছি, তো তোমরা দেখতেই পাচ্ছ বলা হয়েছে কেবল সাধারণ বিভাগের অন্তর্গত বা জেনারেল ক্যাটাগরির প্রার্থীরা এই কোটার জন্য আবেদন করতে পারবেন। তাহলে এখানে কারা কারা আবেদন করতে পারবেন? কেবল সাধারণ বিভাগের অন্তর্গত বা জেনারেল ক্যাটাগরির প্রার্থীরাই কিন্তু এই কোটার জন্য আবেদন করতে পারবেন।
এবং আরও বলা হয়েছে এই কোটার আওতাধীন ব্যক্তিদের বার্ষিক আয় 8 লক্ষর নিচে হতে হবে, অর্থাৎ তোমাদের আয় কিন্তু বছরে 8 লক্ষ টাকার কম হতে হবে। এবং বলা হয়েছে প্রার্থীর বা প্রার্থীর পারিবারিক জমির পরিমাণ 5 একরের কম হতে হবে। তো যে ফ্যামিলি থেকে তুমি বিলং করছো এবং এই EWS ক্যাটাগরির জন্য তুমি আবেদন করছো, তোমাদের কিন্তু জমির পরিমাণ 5 একরের কিন্তু কম হতে হবে। এবং আরও কিন্তু তথ্য বলা হয়েছে শহরে বসবাসকারী প্রার্থীদের ক্ষেত্রে আবাসিক ফ্ল্যাটের 1000 বর্গফুটের কম হতে হবে। তো যে সকল প্রার্থীরা শহরে বসবাস করো তাদের কিন্তু আবাসিক ফ্ল্যাট, তোমরা যে ফ্ল্যাটে থাকো সেই ফ্ল্যাটের বর্গফুট কিন্তু 1000-এর কম হতে হবে। তো বলা হয়েছে অবশ্যই প্রার্থীরা এবং তার পরিবারের বৈধ BPL ration card, অর্থাৎ বিলো প্রপার্টি লাইন, অর্থাৎ দরিদ্র সীমার নিচে বৈধ কার্ড থাকতে হবে। তো তোমাদের যেহেতু এখন BPL উঠে গেছে, তো যে সমস্ত রেশন কার্ড আছে সর্বনিম্ন যে রেশন কার্ডটা হয় সেই রেশন কার্ডটা তোমাদের লাগবে এবং বিলো প্রপার্টি অর্থাৎ দরিদ্র সীমার নিচে বৈধ একটি কার্ড থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবার আমরা মূল স্টেপে চলে আসলাম, যেটা খুবই গুরুত্বপূর্ণ। EWS certificate করার জন্য কি কি ডকুমেন্টস লাগে। তো বলা হয়েছে এবার যে সকল যোগ্য প্রার্থীরা EWS certificate করার জন্য আবেদন করবে তাদের কি কি ডকুমেন্টস সঙ্গে রাখতে হবে সেটা তালিকা কিন্তু নিচে দেওয়া হয়েছে। তো এক নজরে আমরা দেখে নিই। তো আমি কিন্তু এখানে পয়েন্ট উল্লেখ করে করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সহজভাবে। প্রথমত বলা হয়েছে প্রার্থীর নিজস্ব পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তারপরে কিন্তু উল্লেখ করা আছে রেশন কার্ড বা আধার কার্ড যে কোনো একটি। তারপরে উল্লেখ করা আছে প্রার্থীর বাবা মায়ের ভোটার কার্ড। তারপরে কিন্তু উল্লেখ আছে নিজের এবং পরিবারের অন্যান্য সদস্যের প্যান কার্ড। তারপরে কিন্তু উল্লেখ করা আছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। যদি মাধ্যমিক পর্যন্ত তুমি না পড়াশুনো করো তাহলে 8 পাস সার্টিফিকেট দিয়েও কিন্তু তুমি করতে পারবে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে নিজের এবং পরিবারের বাৎসরিক আয় প্রমাণ বিডিও কর্তৃক অনুমোদিত। তো তোমার পরিবারের কত টাকা ইনকাম আছে, অর্থাৎ ইনকাম সার্টিফিকেট বিডিওর দ্বারা কিন্তু তোমাকে একটা ইনকাম সার্টিফিকেট বার করতে হবে। তারপরে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ, বলা হয়েছে পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট। যে সকল প্রার্থীদের পঞ্চায়েতে বাড়ি তাদের কিন্তু পঞ্চায়েতের একটা ইনকাম সার্টিফিকেট লাগবে। তারপরে আরও বলা হয়েছে পঞ্চায়েতের রেসিডেন্সিয়াল সার্টিফিকেট এবং জমি সংক্রান্ত পুরনো দলিল। তারপরে কিন্তু বলা হয়েছে সাবকাস্ট, যদি সাবকাস্ট থাকে তাহলে কিন্তু তোমরা এখানে অ্যাটাচ করতে পারবে। তারপরে বলা হচ্ছে অ্যানেক্সার বিতে সেলফ ডিক্লারেশান, তোমাদের একটা অ্যানেক্সার বি কিন্তু ফর্ম তুলতে হবে, সেইখানে কিন্তু সেলফ ডিক্লারেশানটা কিন্তু উল্লেখ করতে হবে। তারপরে বলা হচ্ছে দুজন স্থানীয় প্রমাণ ব্যক্তির ভোটার কার্ড। তো তোমাদের বাড়ির পাশে দুজন কিন্তু তোমাদের বাড়ির পাশে যে সমস্ত ব্যক্তির বাড়ি আছে সেখান থেকে কিন্তু দুজন স্থানীয় ব্যক্তির কিন্তু প্রমাণপত্রের অর্থাৎ ভোটার কার্ড হলেই হবে।
তারপরে কিন্তু উল্লেখ করা আছে নিজের এবং পরিবারের খাজনা বা ট্যাক্স জমার রসিদ, অর্থাৎ পঞ্চায়েতে যে খাজনার বিল হয় বা ট্যাক্স দাও তোমরা যেখানে বসবাস করছো তার একটা রসিদ। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব কিভাবে ইডব্লিউএস এর জন্য আবেদন করবেন, অর্থাৎ how to apply EWS certificate in West Bengal. তো তোমরা কিভাবে আবেদন করবেন ইডব্লিউএস সার্টিফিকেটের জন্য সেই সংক্রান্ত বিষয়টাও কিন্তু আমি এখানে সুস্পষ্টভাবে তুলে ধরেছি। তো বলা হয়েছে EWS certificate বানানোর জন্য তোমাদের প্রথমত নিজেদের ব্লক অফিস থেকে ফর্ম সংগ্রহ করতে হবে। এরপর সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করে উপরোক্ত ডকুমেন্টসগুলো সহ তোমাদের নিজের বিডিও অফিসে জমা করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, তোমাদের যে লোকাল বিডিও অফিস আছে বা ব্লক অফিস, সেই অফিসে গিয়ে কিন্তু তোমাকে ফর্ম সংগ্রহ করতে হবে। সেই ফর্মটি কিন্তু সঠিকভাবে তোমাকে পূরণ করতে হবে। আর একটু আগে যে যে ডকুমেন্টসগুলো বলেছি সেই সেই ডকুমেন্টসগুলো জেরক্স কপি কিন্তু এইখানে অ্যাটাচ করতে হবে, অর্থাৎ এই ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে। করে কিন্তু তোমাদের যে লোকাল বিডিও অফিস আছে সেই বিডিও অফিসে কিন্তু জমা করতে হবে। এরপর প্রসিডিওর হচ্ছে তোমার এই আবেদনপত্রটি বিডিও অফিস থেকে কিন্তু এসডিও অফিসে ট্রান্সফার করা হবে। তারপর 1 থেকে দেড় সপ্তাহের মধ্যে তোমাদের EWS certificate হয়ে যাবে। তো তোমরা প্রথমত বিডিও অফিসে তোমরা জমা করবে। এবার বিডিও অফিস কর্তৃপক্ষ কিন্তু এসডিও অফিসে ট্রান্সফার করবে। এসডিও অফিস থেকেই কিন্তু 1 থেকে দেড় সপ্তাহের মধ্যে তোমাদের EWS certificate দেওয়া হবে। ক্লিয়ার? তো এরপর তোমরা 1 থেকে দেড় সপ্তাহ পর তোমাদের বিডিও অফিস থেকে সেই সার্টিফিকেট সংগ্রহ করে নিতে পারবে এবং যদি তোমাদের আর্জেন্ট থাকে তাহলে কিন্তু তোমরা এসডিও অফিস থেকে তোমাদের EWS certificate সংগ্রহ করতে পারবে। অর্থাৎ সব কিছু তুমি কিন্তু বিডিও অফিস থেকে করতে পারবে, তোমাকে এসডিও অফিসে যাওয়ার কোনো প্রয়োজন নেই। ক্লিয়ার? এরপর একটি কলাম আমরা এখানে উল্লেখ করেছি, যে সকল আবেদন প্রার্থীরা শহর অঞ্চলে বসবাস করে তো সেই সকল প্রার্থীরা ডাইরেক্ট কিন্তু মিউনিসিপ্যালিটি অফিস থেকে এবং ডাইরেক্ট এসডিও অফিস থেকে কিন্তু EWS সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবে এবং এরপর 1 থেকে দেড় সপ্তাহ পর ওখান থেকেই কিন্তু সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। তো যে সকল প্রার্থীরা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন অর্থাৎ শহর অঞ্চলে বসবাস করে তারা কিন্তু ডাইরেক্ট এসডিও অফিস বা মিউনিসিপ্যালিটিতে কিন্তু আবেদন করতে পারবে। ক্লিয়ার? এবার আমরা দেখে নেব EWS certificate কি অনলাইনে করা যাবে। তো এখানে কিন্তু বলা হয়েছে EWS certificate অনলাইনের মাধ্যমে ডাউনলোড করতে পারবেন না। আবেদনকারীকে ইস্যুকারী কর্তৃপক্ষের কাছ থেকে অফিসে গিয়ে সমস্ত কাগজপত্র জমা দিয়ে সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। তবে সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে আবেদন গ্রহণ করা হয় বিশেষ ক্ষেত্রে, তবে সেক্ষেত্রে অনেকটা সময় লাগে। সো প্রিয় স্টুডেন্ট, তোমরা সরাসরি কিন্তু বিডিও অফিস থেকে তোমরা ফর্ম সংগ্রহ করে তোমরা নিজেরা অফলাইনের মাধ্যমে জমা দিলে কিন্তু বেটার হবে। এখনও অনলাইন প্রসেসটা কিন্তু এখনও অতটা অ্যাভেলেবল হয়নি। তো তোমাদেরকে বলে রাখি, এই A to Z details কিন্তু আমরা জানিয়ে দিয়েছি, কোন কোন ডকুমেন্টস তোমাদেরকে সংগ্রহ করে ওই ফর্মের সাথে অ্যাটাচ করতে হবে, সমস্ত কিছু কিন্তু আমরা মেনশন করেছি। এবং সমস্ত তথ্য তোমরা জেনে নেওয়ার জন্য এখানেও কিন্তু আমরা একবার একটা পশ্চিমবঙ্গ সরকারি অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ আমরা একটি অফিসিয়াল ওয়েবসাইটও মেনশন করেছি। তো আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি আবেদনপত্র অর্থাৎ A to Z details কিন্তু তোমরা জেনে নিতে পারবে। তো EWS certificate পেতে কত সময় লাগবে সেটাও কিন্তু আমরা প্রথমে উল্লেখ করেছি এবং একটি পয়েন্ট করেও এখানে উল্লেখ করেছি, তোমরা দেখতে পাচ্ছ। বলা হচ্ছে ইস্যু করা EWS certificate পেতে প্রায় 15 দিন থেকে 20 দিন মতো সময় লাগবে, তবে অফিসের বিশেষ কাজের জন্য দেরি হতে পারে, সরকারি ব্যাপার। তবে এটি শুধুমাত্র বছরে একবার বানাতে হবে। একবার বানিয়ে নিলে সারা বছর আপনি এটি জেরক্স বা স্ক্যান কপি দিয়ে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। আর সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের EWS এর ভ্যালিডিটি এক বছর করে থাকে, তো বছরে তোমরা একবারই বানালে কিন্তু এক বছর পুরো ফুল এক বছর তোমরা চালাতে পারবে। সো প্রিয় student, EWS certificate eligibility, EWS certificate কী কী ডকুমেন্টস লাগে, EWS certificate কীভাবে বানাতে হয়, EWS certificate কি অনলাইনে করা যাবে, সমস্ত তথ্য কিন্তু তোমাদের মাঝে সহজভাবে তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।